হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শিরিন আপনাদের মাঝে আবারও হাজির হলাম আমার একটি নতুন ব্লগ নিয়ে। আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি আল্লাহর রহমতে। আজ বুধবার সকালে নাস্তা খাওয়ার পর আসলে বাসার কাজগুলো ধীরে ধীরে গুছিয়ে নেওয়ার চেষ্টা করতেছি। আমার হাজব্যান্ড আমার বড় ছেলের আর বড় মেয়ের অ্যাসাইনমেন্ট জমা দেওয়ার জন্য স্কুলের উদ্দেশ্যে রওনা দিল, আর এদিকে আমি ধীরে ধীরে বাসার কাজগুলো গুছিয়ে নিচ্ছি। যদিও আমার বাসায় হেল্পিং হ্যান্ড আছে, ঘন্টা দুই এক মতো করে দিয়ে যায়, কিন্তু বেশিরভাগ সময় তো নিজেকেই করতে হয় যদি বাসা পরিষ্কার রাখতে চাই আমরা। এটা সবাই জানি, আমরা যারা গৃহিণী কাজ করি, দুই ঘন্টা বা তিন ঘন্টা কাজ করে কেউ যদি হেল্প করে সেটা আলহামদুলিল্লাহ, কিন্তু আর চব্বিশ ঘন্টার মধ্যে আর অন্যান্য বাকি সময়গুলো তো নিজেকেই করতে হয়, ঠিক তাই না? এদিকে আমি আস্তে আস্তে রুমগুলো, আমার রুমের রুমগুলো সব গুছিয়ে নিচ্ছি। বাচ্চাদের রুম, আমার রুম, আমার রুমের বেডশিট চেঞ্জ করেছি। আজকে বেডশিটটা ময়লা হয়েছে, দুদিন পর পর চেঞ্জ করতে হচ্ছে, কারণ আমাদের বাসা আজকে আজকে থেকে না, কালকে থেকে হয়তো বা হ্যাঁ কালকে থেকে প্রচুর বাতাস, বৃষ্টি হচ্ছে না, কিন্তু বাতাসের কারণে অনেক ধুলাবালি জানলা দিয়ে ঢুকতেছে, যার কারণে দুই তিন দিন পর পর বেডশিটটা চেঞ্জ করতে হচ্ছে। এমনিতে বাসার মধ্যে আলো বাতাস আছে, দিনের বেলায় লাইট জ্বালাতে হয় না, আপনার লাইট জ্বালাতে হয় না, প্লাস বাতাসও আছে, তেমন একটা বেশি গরমও লাগে না, এই আর কি। সৌদি আরবে যখন ছিলাম তখনও নিজের কাজ নিজেই করেছি, এই অভ্যাসটা এখনও রয়ে গেছে। এক জায়গায় বসে থাকতে পারি না, কোনো না কোনো কাজ করতে হয়, আর সেটা আমাদের সকলেরই করা উচিত আমি মনে করি ব্যক্তিগতভাবে। কারণ কাজ যেরকমই হবে হোক, ঘরের ক্ষেত্রে হোক কিংবা বাইরের ক্ষেত্রে, কাজ কাজই, কাজকে ছোটো বড় ভাবা উচিত না। শুধু সৎ নীতি আদর্শ এগুলো ঠিক রাখলেই হবে। অনেক মানুষ আমাদের সমাজে আছে যারা নিজেকে হেলে দুলে জীবন চলাটাকে অনেক বড় মনে করে, মনে করে অনেক কিছু। আসলে কি ঠিক তাই? সবাই কি ওরকম? আমার রুম গোছানো পুরোটাই শেষ, সব কিছু গুছিয়ে নিয়েছি, সব রুম রুম। এখন আমি চলে যাব রান্নাঘরে। আপনাদের ভাইয়া অল্প বাজার নিয়ে আসলো, তবে সেগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। এখন আমি মুরগি পরিষ্কার করে কিছু দুপুরের জন্য রান্না করব আর কিছু বাচ্চাদের জন্য বিকেলবেলা ফ্রাই করে দিব। আজ আমি রান্না করেছি কুমড়ো বড়ি দিয়ে মুরগির গোশত। এটা আমার কাছে একদম নতুন একটি রান্না, কারণ কুমড়ো বড়ি জীবনে কোনোদিন আমি খাইনি আর রান্নাও করিনি। পাশের বাসার এক আন্টি আম্মুকে এটা গিফট দিল খাওয়ার জন্য, সেই সুবাদে আম্মু থেকে আমারও পাওয়া, আমাকেও দিল আম্মু। দুঃখিত, রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করতে পারিনি ডিলিট হয়ে যাওয়ার কারণে। আমাদের দুপুরের রান্না এখন কমপ্লিট, সব কিছু রান্না করে এখন আমি টেবিলে নিয়ে আসলাম, সবাই খেতে বসবে।